রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। তাই এসআইআর এর সমর্থনে বৃহস্পতিবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে এক বাইক মিছিল করা হয়। জানা গেছে, এই বাইক মিছিলটি পুরশুড়া মোড় থেকে শুরু করে খুশিগঞ্জ হয়ে সোদপুরে এসে শেষ হয়। বিমান ঘোষ জানান, এসআইআর এর সমর্থনে এদিন বিজয় সংকল্প বাইক মিছিল করা হয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে বিজয় সংকল্প বাইক মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা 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 পুরশুড়া মোড় থেকে শুরু করেছি। পুরশুড়া মোড় থেকে এটা ভায়া খুশিগঞ্জ হয়ে আমরা সোদপুরে শেষ করব। এসআইআর এর সমর্থনে আমাদের বিজয় সংকল্প বাইক মিছিল, দেখতে পাচ্ছেন কত সাধারণ মানুষ থেকে আমাদের কার্যকর্তা সবাই এখানে উপস্থিত হয়েছে। তো বাইক মিছিল আমরা এখন শুরু করব, এটা এখন চলবে খুশিগঞ্জ হয়ে আমরা এসে সোদপুরে শেষ করব।
আজকের বাইক মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে বিজয় সংকল্প বাইক মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
বন্দে
বন্দে মাতরম।
এই ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে বিজয় সংকল্প বাইক মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
বিজয় সংকল্প বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এই ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে বিজয় সংকল্প বাইক মিছিলে দলে দলে যোগ দিন, বন্দে মাতরম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।